Good morning guys, welcome back to this channel. কেমন আছি সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো মানডে মানডে বাট আজকে একটু হেলে দুলে উঠলাম, কারণ রান্নার ঝামেলা ছিল না। কালকে রাত্রে তো তরকারি তো জানোই রেখে দিয়েছিলাম, ওই তরকারি গরম করে দিলাম আমার হাজব্যান্ডকে। আর কালকে যে রাইসটা ছিল ওটা আমি খাবো, আর আমার হাজব্যান্ডকে সকালবেলা ভাত রান্না করে দিয়েছি। আর ব্রেকফাস্ট বানাইনি। আমার হাজব্যান্ড প্রথমে বললো কি আমার অ্যাসিডিটি হচ্ছে, আমি দুধ কি দুধ বলছি, দুধ কি বলে ওটাকে, দই চিড়ে খাবো। তো আমি জানি তাহলে দই চিড়ে খাবে না, তো আমি আমার একার জন্য কি করবো, পাউরুটি নিয়ে আসবো। উনি কি করেছে, মানে হেলে দুলে করতে করতে আমার লেট হয়ে যায়, আর হলো না, চলে গেল পয়সা নিয়ে। আমি বাইরে খাবো, কি বলে কচুরি ফচুরি খেয়ে নেবে। ওনার অ্যাসিডিটি ঠিক হয়ে গেছে, বলছে পুরো কমপ্লিট ঠিক হয়ে গেছে, যাও কচুরি খেয়ে নাও। তো এই জন্য ঘর ঝাড়া মোছা সব কিছু হয়ে গেছে, বেড কভার বেড ঠিক করা সব কিছু হয়ে গেছে। চা করেছিলাম সকালবেলায়, অল্প একটু হাজব্যান্ডের সঙ্গে বসে চা খেয়েছিলাম। এখন পাউরুটি দেখাবো যে বানিয়ে এসছে আমার হাজব্যান্ড। এই চাটা গরম হোক, আর এখানে তাওয়া গরম করতে দিয়েছি, একটা এগ পোচ করবো এই যে, আর এটা সেকবো দিয়ে চা দিয়ে এক পোচ দিয়ে পোচ এক পোচ দিয়ে আর বান রুটি দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাবে। তাহলে চলো এরপর থেকে কি শেয়ার করবো আমি জানি না, যে আমি তখন ব্লগটা স্টার্ট করলাম, কি হয় কি নয় তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে বানটাকে সেঁকে নিয়েছি, একটা এক পোচ, ওটা ভালো হয়নি, একদম ছোট ডিম ছিল তো ছোট্ট টাইপের হয়েছে। এটা হাফ করেছি, এই এক পোচের সাথে খাবো। আর এইটা দেখো একটু বাটার দিয়েছি, চিনি দিয়েছি, আর এই যে চা। তো চলো খেয়ে নিই ইয়াম্মি ওয়ালা ব্রেকফাস্ট, পরে কথা হবে। গুড আফটারনুন। সে সকালে দেখা হয়েছে আর এখন দেখা হচ্ছে। এখন দেখো পৌনে দুটো বাজে, আর এই জাস্ট পুজো দিলাম, ওই কটা কাছাকাছি ছিল ওগুলো করলাম। আর এখানে অনেকগুলো জামা কাপড় ছিল, ওগুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম। মেন হচ্ছে আমি ফোন নিয়ে বসে গেছিলাম, সেই জন্য লেটটা হয়ে গেছে, নাহলে অনেকক্ষণ আগে হয়ে যেত, কারণ আজকে তেমনভাবে কোনো কিছু কাজই ছিল না সেই জন্য। আর ভেবেছিলাম আজকে না Makeup ব্রাশগুলো, তারপরে Beauty ব্লেন্ডার আছে, ওগুলো সব ওয়াশ করবো, আর সাজের জিনিসগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখবো, বাট হলো না। যেদিনে মানে কুড়েমি জিনিসটা ধরে ওই দিনকে আর ছাড়ার নাম নেয় না, বিশেষ করে আমার। মানে কি আর বলবো, কদিন ধরে এমনি বলছি যে কিছু করতে ইচ্ছা করছে না, আর যেদিনকে দেখবে একদম ল্যাদ খাওয়ার দিন থাকে, ওই জন্য মানে ল্যাদ খেয়েই পড়ে থাকি এমনি টাইপের। তো চিকেনটা বার করে রাখি, সকালে গরম করেছি, আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, তারপরে আবার ফ্রিজে রেখে দিয়েছি, কারণ বাসি জিনিস যদি খারাপ খারাপ হয়ে যায়, ওই জন্য এখন বার করে রাখি। যখন খাবো রাইসটাকেও বার করে রাখি, তখন গরম করে নেবো, তো ঝট করে গরমটা গরম জিনিসটা হয়ে যাবে।
ঠান্ডাটা ছেড়ে গেলে তাড়াতাড়ি ঝট করে গরম হয়ে যায়। ঠান্ডা ছাড়ুক, খাবো তো ওই আড়াইটের দিকে, সেই জন্য। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, এখন ভিডিওটা এডিট করে নিই, না এমনি দেখা হবে হয়তো, জানি না। চলো পরে কথা হবে, টাটা। তো ওই যে গরম করে নিয়েছি, আজকে গ্রেভিটা দিয়ে দিয়েছি একসাথে মিক্স করে, মানে বিরিয়ানি টাইপের বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ শসা নিয়েছি, লঙ্কা নিয়েছি, পেঁয়াজ, that's it. ধোয়া উঠছে দেখতে পারছো। এখন ঘড়িতে পৌনে তিনটে বাজে। তো চলো খেয়ে নিই, পরে কথা হবে। গুড ইভিনিং গাইজ। তো এখন ঘড়িতে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। সন্ধ্যাবেলা কাজ মাজ কমপ্লিট করে নিয়ে এই যে আটা মেখে নিয়েছি, রুটি করবো, আটা মেখে নিয়েছি। আর এই যে এখানে রেখেছি শিম, আলু, টমেটো, এখানে পেঁয়াজ। তো এই দিয়ে হবে শিমের তরকারি, শিম আলুর তরকারি হবে। টমেটো দেবো একটু টকটক করে, ধনে পাতা থাকবে, উফ, অসাধারণ লাগে খেতে, আমার দারুণ লাগে, আমার হাজব্যান্ডেরও ভালো লাগে। সরি, গাজর খেয়েছি তো ইয়ে হচ্ছে, ঢেকুর উঠছে, ভালো লাগে না। এই কি সারা দুপুর বসে দাঁড়িয়ে boring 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 feel boring boring feel হচ্ছে। যাকে বাদ দাও, বোরিং ফিল হলে কোনো কিছু করার নেই। হাজব্যান্ড কখন আসবে কে জানে। তা আলু আর ইয়েটা শিমটা কেটে নিই, কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিই। আর কিছু না, কী বলবো আমি আজকে ভেবে পাচ্ছি না যে আমি কী বলবো কী বলবো কী বলবো, কারণ আজকে ব্লগও অনেক ছোট হয়ে গেছে। বেলা করে তো স্টার্ট করলাম, সব কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, দেন স্টার্ট করলাম। তারপরে দেখানোর মতো কোনো কিছু ছিলই না, সেই জন্য দেখাইনি। চলো কেটে কুটে নিয়ে দেন রান্নাটা বসিয়ে দিই। আমার মানে কথা এত জড়িয়ে যায় কেন আমি বুঝি না, আমার কথাগুলো শুনে লাগে কি আমি জড়িয়ে জড়িয়ে কথা বলি কেন কি জানি। তো চলো সবজিগুলো কাটি, দেন রান্না বসাই, বেশি বক বক না করে, ঠিক আছে।
এখন ঘড়িতে পৌনে এগারোটা বাজে, আর আমাদের ডিনার কখন কমপ্লিট হয়ে গেছে। খেয়ে দিয়ে দুজনে মিলে ফোন নিয়ে শুয়ে পড়ে আছি, আর এদিন তারপর পরে মিমিসগুলো দেখছি আর হাসাহাসি করছিলাম। তো যাচ্ছি এখন শুতে যাবো, চোখের তলা ডার্ক সার্কেল পড়ে আছে কেমনি, ঘুম হচ্ছে না ভালো করে, ওই জন্য মানে কাঁচা ঘুম, মানে জেগে আছি ঘুমাচ্ছি জেগে আছি ঘুমাচ্ছি এমনি টাইপের। প্রপার যে একটা ঘুম হয় না, যে ঘুমিয়ে একেবারে ফ্রেশ হয়ে উঠলাম, ওই ঘুম কবে চলে গেছে আর হয় না। বলো শোনা, কবে আসবে কে জানে। আমার হাজব্যান্ডও সেম।
তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য bye bye, good night, bye.